আমাদের মাদেরকে বলবো দুই মিনিট আমার এই কথাটা শুনবেন। যেই ঘরগুলার মধ্যে অতিমাত্রায় মানুষের ব্যাপারে আলাপ হয়, যেটাকে আমরা গিবত বলি, যেই ঘরগুলার মধ্যে অতিমাত্রায় নাটক সিনেমা চলে, সেই ঘরগুলা থেকে দুইটা জিনিস কখনো যাবে না, অশান্তি এবং অস্থিরতা। আপনি যদি দশ বারো জন তাবিজওয়ালারে যদি ওই ঘরের মধ্যে বেঁধেও রাখেন, শান্তি আসবে না। কেন? কারণ পৃথিবী একটা নিয়মে চলে, পৃথিবী একটা নিয়মে চলে। পৃথিবী কখনো আপনাকে দংশন করতে আসবে না, লাঠি নিয়েও দৌড় দেবে না। পৃথিবী কি লাঠি নিয়ে দৌড় দেয়? পৃথিবীর কাজও না এটা। সাপ তো, সাপ আপনাকে মারতে আসবে না, কিন্তু আপনি যদি বেশি পণ্ডিতি করেন তো দৌড়ানি দেবে। তো পৃথিবীর মধ্যে মাওলাই করিম কিছু বিষ রেখেছেন, বিষ। সেই বিষগুলো মেইনলি তিনটা জিনিস দিয়ে আপনার ভিতরে ঢুকে, চোখ, মুখ আর কান। চোখ, মুখ আর কান। আপনি যদি মুখ দিয়ে মানুষের কথা বলা মানে হচ্ছে পৃথিবীর বিষ নিজের ভিতরে ঢুকানো। এটাকে বলে wrong connection to the nature. আপনি নেচারের সাথে আপনার কানেকশনটা বরবাদ করে দিয়েছেন। আর আপনি যখন অতিমাত্রায় নাটক সিনেমা দেখবেন, তখন আপনার চোখ দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো আপনার ভিতরে ঢুকবে। আপনারা বুঝতে পেরেছেন? ছেলেদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ান না আপনারা? কেন খাওয়ান? ইনফেকশনের কারণে। যতক্ষণ ইনফেকশন না যাবে আপনার গায়ের জ্বর যাবে না। আপনি যদি প্যারাসিটামল ওই ছেলের উপরে ঢেলে দেন, অথবা প্যারাসিটামলের নদীতে যদি গোসলও করাই দেন, গায়ের জ্বর যাবে? ওনারা কি হন খতে ডাক্তার কি কি দিয়ে হন হইব এনে রাইতই তো তার ফুয়াতে গাছ জরুরি যাবে। মানে বুঝছেন না? কারণ ছেলের ভিতরে ইনফেকশন রয়ে গেছে। আপনি প্যারাসিটামল দিলে ছয় ঘন্টার জন্য জ্বর নামবে, কিন্তু ইনফেকশনের কারণে ইনফেকশন পুশ করবে, আবার জ্বর উঠে যাবে। যতক্ষণ অ্যান্টিবায়োটিক দিয়ে ইনফেকশনকে না মারবেন ততক্ষণ পর্যন্ত গায়ের জ্বর থেকে রেহাই নাই। আপনার ভিতরে বিষ ঢুকেছে, আমার ঘরের ভিতরে বিষ ঢুকেছে মুখ, চোখ আর কান দিয়ে। এখন আপনি যদি খতমে বুখারী পড়ান, খতমে কোরআন পড়ান, আমাদেরকে এনে ওখানে মেজবানি লাগান, ছয় সাত ঘন্টার জন্য নাজাত পাবেন, কিন্তু নাজাত সুদূর প্রসারী হবে না। কেন? ইনফেকশন রয়ে গেছে। তো ইনফেকশনের জন্য জবান বন্ধ করতে হবে, চোখ হেফাজত করতে হবে, কান হেফাজত করতে হবে। যখন এই তিনটা ইন্দ্রিয় দিয়ে পৃথিবীতে রাখা বিষগুলো ভিতরে ঢুকবে না, অটোমেটিক্যালি ভিতর থেকে স্থিরতার শান্তি আসবে। তো আপনি একটা তো বন্ধ করলেন, বিষ না নিলেন না, তো বিষ না নিয়ে বিষের অপোজিট জিনিস যেটা সেটা নিতে হবে। কি? চোখ দিয়ে আপনি কোরআন শরীফ দেখেন, পড়তেও হবে না, গ্যারেন্টির সাথে বলছি আমি আপনাকে, শুধু আপনি কোরআনে পাকের দিকে তাকিয়ে থাকবেন, ঘন্টা খানেক পরে আপনি দেখবেন কলব বাতেনের মধ্যে আজীব এক স্থিরতা কাজ করতেছে। এটা ওষুধ দিয়ে পাবেন না, ওষুধ দিয়ে পাবেন না। আপনি চোখ দিয়ে আপনার মার দিকে তাকিয়ে থাকেন, কিছু করতে হবে না, শুধু মার দিকে তাকিয়ে থাকবেন, বাবার দিকে তাকিয়ে থাকবেন। সমাজের মধ্যে মুরব্বিয়ানে কেরাম যারা যায়, মুরব্বীরা সাদা দাড়ির লোক, জমিনে আল্লাহর রহমতের কারণ, আল্লাহর রহমতের কারণ, এটা মাথায় রেখে মুরব্বীদের দিকে তাকাবেন, কবরের মধ্যে গিয়ে হাঁটবেন, কবরবাসীর কবরের দিকে তাকিয়ে পরকালের কথা স্মরণ করবেন, দেখবেন কোনো ওষুধপত্র লাগবে না, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে, ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে।